শীতের সময় তো বাজারে অনেক ধরনেরই সবজি আছে। একদিন মটরশুঁটি নিয়ে এসে এভাবে বাড়িতে মটরশুঁটির ইডলি বানিয়ে দেখুন, অনেকটা টেস্টি খেতে হয়। সত্যি বলছি, যদি এভাবে মটরশুঁটির ইডলি কেউ বানিয়ে না খেয়ে থাকেন, এভাবে একবার বানিয়ে দেখুন, নরম তুলতুলে হবে। চলুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এখানে হালকা একটু লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প জল অ্যাড করব, দিয়ে একটা ঘন বেটার বানিয়ে নেব। এটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘন করে রাখতে হবে। এই যে দেখুন বেটারটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এই যে এই বেটারে দেওয়ার জন্য আমি মটরশুঁটির একটা পেস্ট তৈরি করে নেব। সেই জন্য দেখুন এই মিক্সি ব্লেন্ডারে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হালকা একটু নারিকেলের জল দিয়ে দিচ্ছি। আর এদিকে কড়াতে আমি কলার ডাল আর চিনে বাদাম দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এটাকে আমি মিক্সি ব্লেন্ডারে দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে আমি দেবো ধনিয়া পাতা, নারকেল আর 4টে লঙ্কা আর লবণ আর চিনি আর হালকা একটু তেঁতুলের জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে মিক্সি ব্লেন্ডারে আমি পেস্ট করে নেব। এই যে দেখুন পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব। দেখুন ঢেলে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইতে সরিষা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা শুকনো লঙ্কা দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দেখুন এই চাটনির উপর দিয়ে কিন্তু এটাকে দিয়ে দিচ্ছি। গরম অবস্থাতে দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। চাটনিটা ওদিকে রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন আমাদের গেছে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু আমাদের একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার যে আমি মটরশুঁটির পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে রেখে খুব ভালো করে আমি মিক্স করে নেব। এই যে দেখুন মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি এখানে ইডলি বানানোর জন্য একটা হান্ডি নিয়েছি। এই হান্ডিগুলোতে কিন্তু আমি তেল ব্রাশ করে নেব। সমস্ত হান্ডিগুলোতে কিন্তু আমি এখানে তেল ব্রাশ করে নেব। ওদিকে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটা ইনো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ইডলির বেটারটা দিয়ে দেবো অল্প অল্প করে। এটাকে কিন্তু ভর্তি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিচ্ছি, কারণ এটা ফুলে কিন্তু ডবল হয়ে যাবে।
এইভাবে কিন্তু সমস্ত হান্ডিগুলোকে আমি রেডি করে নেব। এই যে দেখুন রেডি হয়ে গেছে। আর এগুলোকে এবার আমি একটার উপর আরেকটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এগুলো কিন্তু আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাপাতে দিয়ে দেবো। সেই জন্য একটা হান্ডির ভেতরে জল আর ওটাকে বসিয়ে দেওয়ার পরে এটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে দেখুন 2 মিনিট পর ফিরে এসেছি, কতটা সুন্দরভাবে আমাদের ইডলিগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এই যে দেখুন আমি নামিয়ে নিয়েছি। এবার এগুলোকে কিন্তু আমি দেখুন হাত দিয়ে টানলেই উঠে আসবে। এই যে দেখুন হাত দিয়ে টানলেই কিন্তু এগুলো উঠে আসছে। এইভাবে কিন্তু সমস্ত ইডলিগুলোকে ছাড়িয়ে নেব। এই যে দেখুন সমস্ত ইডলিগুলো কিন্তু আমার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই ইডলির ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কতটা সুন্দর হয়েছে দেখুন ইডলিগুলো, আর খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আপনারা এভাবে একবার হলেও বাড়িতে ইডলি বানিয়ে দেখবেন, একদম নরম তুলতুলে হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন। দেখুন যেরকম ইডলি ঠিক সেরকমই হয়ে যাচ্ছে, কতটা সুন্দরভাবে তৈরি হচ্ছে। ভিডিওটা যেখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।